Hello, this is Farhana, welcome to my kitchen. আজকে আমি আপনাদেরকে খুব মজাদার একটা রেসিপি আলুর দম তৈরি করে দেখাবো। জি ভিউয়ার্স, খুবই ডিলিশিয়াস, ছোট বড় সবারই পছন্দ, পরোটা কিংবা গরম গরম ভাত দিয়ে। আমার ছেলেরা অনেক পছন্দ করে এই রেসিপিটি, তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো চলুন দেখি কিভাবে আলুর দম তৈরি করতে হয়। আলুর দম তৈরি করার জন্য আমি প্রথমে ফ্রাই আমার কড়াইতে তেল দিব। তেলটা দিব হচ্ছে ফোর টেবিল চামচের মতো। আমি এর মধ্যে দারচিনি, আমি অল্প পরিমাণে করছি, সো এ কারণে সব কিছু আমি খুব মেপে মেপে দিচ্ছি। একটা এলাচ আর কিছু দারচিনি দিয়ে দেবো। আমি এখানে কিছু আলু প্রথমে চোচাটা ছিলে তারপরে সামান্য একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। দেন আমি তেলে একটু সটে করে নিয়েছি। তো এটা গরম মশলাটা একটু ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি প্রায় একটা বড় পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি, এটা দিয়ে দেব। ভালো মতো ভাজতে হবে পেঁয়াজটাকে, ব্রাউন কালার করে পেঁয়াজটাকে ভাজতে হবে। আলুর দমটা সবারই কম বেশি খুবই পছন্দ, পরোটা ভাত যে কোনো কিছুর সাথেই এই আলুর দমটা যায়। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। আমি এখানে সামান্য একটু লবণ পরিমাণ মতো অ্যাড করে দিচ্ছি। দেন আমি একটু পানি দিয়ে দেব মশলাটা কষানোর জন্য। আমি এখানে মরিচের গুঁড়োটা হচ্ছে সম্পূর্ণ আপনাদের মধ্যে কম বেশি করে নিয়ে নেবেন। আমি এখানে সামান্য একটু মরিচের গুঁড়ো দিচ্ছি, হাফ চামচের চেয়েও কম। আমি এখানে এক চামচের মতো জিরার গুঁড়ো অ্যাড করব আর হাফ চামচের মতো হলুদের গুঁড়ো।
মশলাটাকে কষিয়ে নিতে হবে ভালো মতো। এর মধ্যে আমি বড় একটা টমেটো অ্যাড করে দিচ্ছি, প্রায় এক এক কাপের মতো হবে। টমেটোটা দিলে গ্রেভিনেসটা বাড়ে। তো টমেটো সহ মশলাটাকে কষিয়ে নিতে হবে। এর মধ্যে আমি হাফ চামচের চেয়েও কম, এক ভাগের চার, চার ভাগের এক ভাগ সামান্য একটু আমি চিনি অ্যাড করে দেব ফর টেস্টের জন্য। এরপর হাফ চামচ রসুন বাটা আর খুবই এক চামচের চার ভাগের এক ভাগ আদা বাটা অ্যাড করে দিয়েছি। এখন এটা মশলাটাকে আরেকটু আমি এখানে পানি অ্যাড করেছি। মশলাটাকে খুব ভালো মতো কষাতে হবে এবং এরই মধ্যে টমেটোটাও সেদ্ধ হয়ে যাবে। তো অপেক্ষা করছি পাঁচ মিনিটের মতো। মশলাটা কষে টমেটোটাও একদম সেদ্ধ হয়ে গেছে, একদম গ্রেভি গ্রেভি ভাব চলে এসেছে। এর মধ্যে আমি জাস্ট এক এক চামচের মতো লেবুর রস অ্যাড করে দিলাম। এখন আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। আলু দিয়ে একটু এই গ্রেভির মধ্যে এখন আমি আর এর মধ্যে পানি টানি কিছুই দিব না, কারণ আলুটা যেহেতু সেদ্ধ করা আছে, এমনভাবে ভিউয়ার্স সিদ্ধ করতে হবে যে ভেঙে না যায় কিন্তু আস্ত আস্ত থাকে। আর ছোট সব একই সাইজের আলু নিলে ভালো হয়, দেখতে সুন্দর দেখা যায়। তো এখন মৃদু আছে, আঁচটা আমি একদম কমিয়ে দিচ্ছি। এই গ্রেভিটার সাথেই আলুটা আস্তে আস্তে হবে। আপনারা ইচ্ছা করলে এর মধ্যে কাঁচামরিচও দিতে পারেন। আমি আগেই ভিউয়ার্স বলেছি যে আমি ঝালটা অত দেব না, কারণ বাচ্চারাও যাতে খেতে পারে এর জন্য আমি ঝালটা এত দিচ্ছি না। আমি এখন হাফ টি স্পুনের মতো উপর দিয়ে গরম মশলার গুঁড়ো ফাঁকি যেটা, সেটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আরেকটু নেড়ে দিতে হবে, মিক্স করে দিতে হবে।
এরপর যেটা মেইন জিনিস, ক্রিমি ভাবটা আনার জন্য আমি এখানে প্রায় ফাইভ থেকে সিক্স টেবিল স্পুনের মতো হেভি ক্রিম অ্যাড করে দিয়েছি। এরপর এখন একটু জালটা বাড়িয়ে দেব, পাঁচ মিনিটের মতো এটা কুক করব। সো ভিউয়ার্স, আমার আলুর দম তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেলটা উপরে উঠে এসছে এবং আলুটাও পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। সো এখন আমি এটা সার্ভ করব। সো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার আলুর দম। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আরও সব নতুন রেসিপি নিয়ে ভিউয়ার্স হাজির হব। ততক্ষণ পর্যন্ত খুবই ভালো থাকুন, খুবই সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।